চলাচ্ছে ও স্যার, ও স্যার, ও আমাকে মেরে দিচ্ছে স্যার। ও বাবা গো, ও স্যার দাঁড়া।
স্যার এদিকে তো সব কমপ্লিট হয়ে গেল, এদিকটায় কিছুটা বাকি আছে, চলুন দেখে আসি এদিক।
হয়ে গেল তো। ঠিক আছে, চলো যাওয়া যাক।
হ্যাঁ চলুন
চলো যাওয়া যাক। হুম, তাই দেখছি কি অবস্থা এই ঘরে, এদিক
দেখা যাক, দেখি কি হয় সব।
খুব অসহায় এদিকগুলো।
হ্যাঁ
সারা লোকের ঘর আসতেছে আর আমার ঘর আসে না। কি মেম্বার হয়েছে আর কি বলো মেম্বারদের। ঠিক আসুক, বলতে ওটা ঘরের ব্যবস্থা করতে হবে। আমি ভাঙাচোরা ঘর আর কতদিন থাকবো আমি? ছেলেটাও বড় হয়েছে, বিয়ে শাদী দিতে দিনই ঘর বাড়ির জন্য।
হ্যাঁ, এখানে জিজ্ঞেস করো।
দাদা এখানে কি নাম আছে?
কে?
কি নাম দেখো তো।
মতে রহমান।
মতে রহমান। মতে রহমান কে আছে?
মতে রহমান, মতিয়ার আলী।
হ্যাঁ
আমি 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 হ্যাঁ আমি।
মতিয়ার আলী। আচ্ছা
দাদা আপনার কিসের জন্য এসো?
আচ্ছা বলছি আপনি কি খুব গরিব মানুষ?
তো খুব বড় লোক, গরিব মানুষ, ঘর বাড়ির ব্যাপার। আমি তো মরা গরিব, আমার কিচ্ছু নেই। লোকেদের দেখো ঘরটা রয়েছে, কিন্তু আমার কোনো ঘর আসেনি। আমি অ্যাপ্লাই করছি, কোনো ঘরটা আসেনি।
এই সরে বেড়ান, সরে বেড়ান, একটু গায়ের মধ্যে আসছেন কেন?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, চলুন আপনার বাড়ি যাবো।
হয়ে যাবে, চলো।
হ্যাঁ দেখবো, চলুন।
এখানে এখন কিচ্ছু হবে না, এখানে থাকুন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলুন দেখি।
চলেন স্যার, আসেন আসেন আসেন। এই যে আমার ঘর, এই তো আমার ঘর, এই তো এইটা আমার বাড়ি।
আপনার বাড়ি কোথায়? এটা আপনার বাড়ি? আচ্ছা বাড়িতে আর কে কে আছে ডাকুন দেখি।
বাড়ি একটা ছেলে রয়েছে, বউ গেছে বাপের বাড়ি।
হ্যাঁ আচ্ছা, কোথায় আপনার ছেলে কোথায়?
খোকা ডাকবো? হ্যাঁ আমি ডাকছি ছেলেকে। খোকা, মা খোকা কোথায়? আয় আয়, আমাদের ঘরে এসেছে, শিগগির আয়, সাহেব দেখতে এসেছে, তাড়াতাড়ি বেরো বেরো, আয় আয় আয়।
হ্যাঁ বা কি হয়েছে?
ঘরে এসেছে।
ঘরে এসে?
হ্যাঁ ওই তো সাহেব এসেছে তো, আসেন আসেন, এই তো স্যার, আসেন আসেন।
কই? চলুন পিছনের দিকে যাই, ছবি টবি তুলতে হবে, চলুন।
আচ্ছা চলেন চলেন।
চলো চলো ছবি তুলে লাই।
এইটা আপনার ছেলে?
এটাই আমার ছেলে।
ও কি জামা কাপড়ের অবস্থা কি,
আর বলবেন না স্যার, জামা কাপড় আমাদের কিচ্ছু নেই, এই এই পরে থাকতে হয় স্যার।
তাই না?
ঘরের তো হাল দেখলেন সবই।
আচ্ছা এটা আপনার ঘর?
এই যে আমার ঘর।
ঠিক আছে, দুজনে পাশাপাশি দাঁড়ান, দুজন ফটো তুলবো।
হ্যাঁ
ফটো তোলো।
ভালো করে ফটো তুলছি।
হ্যাঁ, এই
দাঁড়ান স্যার, আমার ফোন এসছে।
তোর এখনই ফোনটা আসতে হলো?
আরে দাঁড়াও, ফোন করে বন্ধ। হ্যালো, হ্যাঁ আমার এই ঘরের ফটো তুলছে, পরে ফোন করছি তোকে।
জামা পরার টাকা নেই, আবার এত বড় ফোন। রে বাপ রে বাপ, এদিকে এ ঘর হবে না, ক্যান্সেল।
তোর মুখো। স্যার একটা কথা বলি, ও ফোনটা ওর না, ও ফোন কোথা থেকে চুরি করে নিয়ে এসেছে স্যার। এই ঝাড়খণ্ড যাও, ফের যাও, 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 যাও।
শালা কি বাপে, হ্যাঁ এই একটা ঘরের জন্য আমারে চোর সেজকে দিলে। এদিকে বড় বড় ফ্ল্যাট পড়ে রয়েছে, আমার ব্র্যান্ডেড জামা ফেলে আমার এই শর্টের জামা পরে গেছে। শালা বাপে, মনে হয় এই বাপের এক করে না, আর কিছু বলবো না।
তোকে
দেখেছেন, জামা কেনার টাকা নেই, আবার এত বড় ফোন।
তাই দেখছি তো আমি, এদের ঘর দেওয়াটা উচিত হবে না।
না না স্যার,
না,
না না স্যার, ওটা ওর ফোন না, মানে ফোনটা কোথা থেকে চুরি করে নিয়ে।
ঘর তো তাহলে দেওয়া যাবে না এদের, না? ঠিক আছে, চলুন তাহলে, চলুন, চলো চলো।
না দেওয়া যাবে না। ঠিক আছে চলুন।
ওই স্যার চলে যাচ্ছে। ও স্যার, ও স্যার, ও আমাকে মেরে দিচ্ছে স্যার। ও স্যার দাঁড়া, ও স্যার, ও স্যার দাঁড়া, ও স্যার, ওই তো শালা স্যার। ও স্যার একটু দাঁড়াও স্যার, দাঁড়াও স্যার।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ও স্যার আমরা পুরো মরা গরিব, আমার ছেলে একটু মাথার সিট আছে, ওই জন্য ওর একটা ফোন কিনে দিয়েছিলাম। ফোন না কিনে দিলে ও যখন তখন মাথা ইট পিট মেরে মাথা ফেটকে দেয়, আমি সেই জন্য একটা ফোন কিনে দিয়েছিলাম। আমার ঘরটা আর কিচ্ছু নেই, একটা আমার ঘর দেন স্যার, তোমার হাত জোর করে বলছি স্যার, একটা ঘর দেন।
ঠিক আছে ঠিক আছে, তোমার ছেলের আর তোমার স্ত্রীর আধার কার্ডটা নিয়ে আসেন, ঠিক আছে?
আচ্ছা
চলুন।
আচ্ছা আমি দিচ্ছি, চলো চলো। ওই তো সামনে ওই ঘর, ওই যে দেখতে পাচ্ছেন, ওই সামনে আছে। আসুন আসুন, চলো আসো আসো আসো।
ও দাদা, ও দাদা, এদিকে আসো,
তাই তো
হ্যাঁ বলো,
এদিকে আসো।
বলেন স্যার।
বলছি আপনি আধার কার্ড আনতে এই ঘরে ঢুকছেন কেন?
এইটাই তো আমার ঘর,
হ্যাঁ,
আপনারা জানেন এইটাই আমার ঘর স্যার। স্যার একটা ঘরের ব্যবস্থা করবেন স্যার?
এই লোকের ঘর প্রত্যেকে একটা ভিখারির দেন।
এইটা আপনার ঘর?
হ্যাঁ স্যার।
তো আপনার তো জেল জরিমানা হয়ে যাবে।
কেন স্যার?
আপনার এই এত সুন্দর বাড়ি নিয়ে রেখে আপনি আবার সরকারি ঘর চাইছেন? না না না, সরুন সরুন, হবে না।
কি কি চিটিং, এ কি চিটিং?
চিটিং না স্যার, এটা চিটিং না, এটা বুঝতে পারছেন না স্যার।
আপনি এত সুন্দর বাড়ি রেখে আবার সরকারি ঘর চাইছেন? না, লজ্জা থাকা দরকার।
না না স্যার, লজ্জা না, সত্যি কথা বলতে স্যার, এই ঘরটা আমার ঠিক আছে। আমি একটা ঘর চাইছি মানে কি জানেন, এটাই তো আমার বিজনেস স্যার।
হ্যাঁ।
নিয়ে এইভাবে তৈরি করা দিয়া বিক্রি করি।
এ কি লোক? সব লোকের তো জেল জরিমানা দুটোই করা উচিত।
গ্রেপ্তার হবে এক্ষুনি।
হ্যাঁ।
না না স্যার, এরকম কথা বলবেন না স্যার।
লকআপে ভরে দেবো।
ফোন করো।
সরকারি এর সাথে চিটিং করা।
কল করবো?
না না স্যার, শুনুন শুনুন শুনুন, আমার কথা শোনেন।
হ্যাঁ, বলুন।
আমাকে ঘর দেবেন, ঠিক আছে, আপনাকে কিছু প্রফিট দেওয়া হবে স্যার। এরকম করবেন না স্যার। ভালো কথা বলেছি স্যার।
আবার ঘুষ দেওয়ার কথা বলছে।
ভালো কথা বলেছি স্যার, একটু মাথায় ভাবেন, ঠান্ডা মাথায়।
না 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 না, ওসব হবে না, ওসব হবে না, আপনি যান।
চলো, এসব চিটিং বাজের ঘর দেওয়া যাবে না, চলো চলো।
স্যার, একটু ভেবে দেখবেন স্যার। স্যার। ইস, শালা স্যার কথাই শুনলে না, মনে হয় একটু প্রফিট দেবো কুনি, সেটাও শুনলে না। সব হচ্ছে শালা আমার ছেলের জন্যই। রক্তক্ষরের ব্যাটারে আমি দেবো আচ্ছা করে তো করে। একটু বসি। ঘরটা পুরো ব্যর্থ হয়ে গেল একটু শুনি ভুলের জন্য গো। ঘরটা যদি পেতাম, ভালো টাকা ধান্দা হতো।